নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। যে কোনো দিন ডিনারে বা ব্রেকফাস্টে কিংবা যে কোনো উপোসের দিনে রুটি, লুচি, পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমি নবরত্ন কোরমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। 9 রকম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় দারুণ সুস্বাদু এই নবরত্ন কোরমার রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। নবরত্ন কোরমা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পনির, আর নিয়েছি 8 রকমের সবজি। পনির নিয়ে 9 রকম। তো এখানে আছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, ফুলকপি, বিনস আর কড়াইশুঁটি। তো পনির নিয়ে আমার 9 রকম হয়েছে। তো এটা দিয়েই আমি আজ নবরত্ন কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে আমি পনিরটা ভেজে নেব। আর এই যে দেখুন, পনিরটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন, আমি এইভাবে কেটেছি। এবার পনিরটাকে ফ্রাই করে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন হোয়াইট অয়েল আর 1 টিস্পুন বাটার। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটা বাটারেও করতে পারেন, কিন্তু আমি হোয়াইট অয়েলের সাথেই রান্নাটা করেছি। পনিরটা অ্যাড করে দিলাম। পনিরটাকে খুব হালকাভাবে আমি ফ্রাই করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন মতন রেড চিলি পাউডার। এই দুটো দিয়েই আমি পনিরটাকে খুব হালকাভাবে ফ্রাই করে নেব। আপনারা সকলেই জানেন পনির হালকা ফ্রাই করতে হয়, তা না হলে পনিরটা শক্ত হয়ে যায়। তো এখানে দেখুন পনিরটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। তো পনিরটাকে আমি এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এই পনির ভাজা তেলের মধ্যেই আমি কিন্তু ফুলকপি কেটে রেখেছিলাম একটা ছোট সাইজের, ছোট ছোট টুকরো করে। সেই ফুলকপিটাকেও আমি আগে একটু ফ্রাই করে নেব সামান্য পরিমাণ নুন অ্যাড করে। এই রান্নায় কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। ফুলকপিটা ফ্রাই হয়ে গেছে, ফুলকপিটাকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর আবারও আমি 2 teaspoon white oil add করে দিলাম আর দিয়ে দেব 1 টিস্পুন বাটার। বাটারটা মেল্ট হওয়ার জন্য কিছুক্ষণ সময় দিলাম। তো বাটারটা মেল্ট হয়ে গেছে, ওর মধ্যে আমি একে একে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব এলাচ, জয়িত্রী, দারচিনি, একটা শুকনো লঙ্কা, 4-5টা লবঙ্গ, হাফ টিস্পুন গোটা জিরে। সমস্ত কিছু 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, সেটাকে আমি ওর মধ্যে অ্যাড করে ফ্রাই করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ইউজ করতে পারেন, আমি আমার পছন্দ মতন সবজি ইউজ করেছি। তো আলুটা আমি স্বাদ মতো নুন দিয়ে ফ্রাই করে নিচ্ছি। সবজিগুলো এদিকে ভাজা হতে হতে এদিকে আমি ফ্রাই প্যানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এটা দুটো শুকনো লঙ্কা, 5-6টা লবঙ্গ, এলাচ, দারচিনি, আর নিয়েছি জয়িত্রী, আর নিয়েছি সামরিচ, কালো গোলমরিচ, জিরে 1 টিস্পুন, গোটা ধনে 1 টিস্পুন। সব কিছু আমি মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি মিনিট 2 সময় ধরে। এটা ফ্রাই হয়ে গেলেই আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা হতে দেব। তারপরে মিক্সিং জারে নিয়ে ড্রাই রোস্ট করে নেব। এই যে দেখুন হয়ে গেছে আমার। তো মিক্সিং জারে নিয়ে নিয়েছি, তো ড্রাই রোস্টও করে নিয়েছি।
এদিকে আমার আলুটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অন্যান্য সবজিগুলো অ্যাড করে ভেজে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম বিনস, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরটাকেও একটু লম্বাটে করে কেটে নিয়েছি। এরপরে আমি এই তিনটে সবজি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এদিকে আরেকটা মশলা আমি বানিয়ে নেব। নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, 8-10টা কাজু আর 2 টিস্পুন সাদা তিল আর 2 টিস্পুন পোস্ত। এটা আগে শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি এতে 2 টিস্পুন মতন টক দই অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি 7-8টা কিশমিশ। এরপরে আমি আবারও মিক্সিতে পেস্ট করে নিলাম মশলাটাকে। তো এটা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। এদিকে আরেকটা আমি মশলা পেস্ট করে নিচ্ছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এটাও আমার পেস্ট হয়ে গেছে। এদিকে সবজিগুলো আমার ফ্রাই হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে বন্ধ করে রেখেছিলাম, তো আবারও আমি গ্যাসটা জ্বালিয়ে সবজিগুলো ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি একে একে দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো আর কড়াইশুঁটি। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট সময় ধরে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে প্রথমে অ্যাড করে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া একটু জলও অ্যাড করে দিয়েছি। এই মশলাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আদা আর টমেটোর। এরপরে আমি যে কাজু, কিশমিশ, দই, পোস্ত আর তিলের যে একটা পেস্ট বানিয়েছি সেটাকেও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। দিয়ে দিলাম half teaspoon red chilli powder কালারের জন্য, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
বেশ ভালো করে সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ভেজে রাখা ফুলকপিটাও অ্যাড করে দিলাম আর অল্প খানিকটা জল। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। অল্প খানিকটা গরম জল অ্যাড করে দিলাম। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও আমি 2 স্পুন অ্যাড করে দিলাম। এরপরে আমি ভেজে রাখা পনিরটাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 কুক হতে দেব। দুটো কাঁচা লঙ্কা আবারও অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি। যেহেতু নিরামিষ, ঘিটা দিলে এর স্বাদটা ভীষণই ভালো হয়। আর দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ, মিষ্টিটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তবে আপনাদের যদি অপছন্দের হয় আপনারা ওটা স্কিপ করতে পারেন। তো আমার ওটা কুক হয়ে গেছে। এরপরে আমি একটা শুকনো চাটুতে একটু কাসৌরি মেথি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। তো আমার নবরত্ন কোরমা অলমোস্ট ডান হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে দেখতে, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আমরা কড়াইশুঁটির পরোটার সাথে এটা সার্ভ করেছিলাম। তো এই হচ্ছে আমার নবরত্ন কোরমার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, কড়াইশুঁটির পরোটা করেছিলাম আমি। কড়াইশুঁটির পরোটার সাথে এই নবরত্ন কোরমার রেসিপিটি আমি পরিবেশন করেছি। তো ভীষণই ভালো লেগেছিল। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে আমার মতন করে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যে কোনো নিরামিষ দিন কিংবা উপোসের দিনে আপনারা কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।